কোরবানি করার আগে শরিকদের নাম পড়ার যেটা প্রবণতা আমাদের সমাজে লক্ষ্য করা যায়, এভাবে শরিকদের নাম পড়া, তাদের বাবার নাম, মায়ের নাম সহ, এটা ইসলাম কোথাও বলেনি। বরং যাদের পক্ষ থেকে কোরবানি পশু কেনার সময় তো তাদের নিয়ত হয়ে যায়, আলাদা করে পড়ার কোনো প্রয়োজন নাই। এরপরেও সুস্পষ্ট করার জন্য পড়া যেতে পারে, কিন্তু এটাকে যে জরুরি মনে করা এটা উচিত না। অনেক সময় দেখা যায় পশু জবাইয়ের জন্য শুইয়ে রেখে এরপরে শরিকদের নাম পড়া হচ্ছে, তাদের বাবার নাম সহ, অথবা জবাইয়ের আগে অনেক এলাকায় পরে বিভিন্নভাবে শরিকদের নাম পড়াটাকে জরুরি মনে করা হয়। এটা উচিত নয়, এটা জরুরি নয়। বরং যাদের পক্ষ থেকে কোরবানি, তারা নিয়ত হচ্ছে মনের জিনিস, কোরবানি পশু ক্রয় করার সময় সেটা নিয়ত হয়ে যায়। কোরবানির পশু জবাইয়ের পরে পশুর পুরোপুরি নিস্তেজ হওয়ার আগে পশুর চামড়া ছিলা এটা মাকরুহ। এতে পশুর জন্য অতিরিক্ত কষ্ট হয়। অনেক এলাকা দেখা যায় তাড়াহুড়া করার জন্য মানুষ জবাই করার পর পরেই পশু ও সম্পূর্ণভাবে নিস্তেজ হওয়ার আগেই চামড়া ছিলা শুরু করে, এমনটি উচিত নয়, বরং এটা পশুকে অতিরিক্ত কষ্ট দেওয়া। কোরবানি করার আগে শরিকদের নাম পড়ার যেটা প্রবণতা আমাদের সমাজে লক্ষ্য করা যায়, এভাবে শরিকদের নাম পড়া, তাদের বাবার নাম, মায়ের নাম সহ, এটা ইসলাম কোথাও বলেনি। বরং যাদের পক্ষ থেকে কোরবানি পশু কেনার সময় তো তাদের নিয়ত হয়ে যায়, আলাদা করে পড়ার কোনো প্রয়োজন নাই। এরপরেও সুস্পষ্ট করার জন্য পড়া যেতে পারে, কিন্তু এটাকে যে জরুরি মনে করা এটা উচিত না। অনেক সময় দেখা যায় পশু জবাইয়ের জন্য শুইয়ে রেখে এরপরে শরিকদের নাম পড়া হচ্ছে, তাদের বাবার নাম সহ, অথবা জবাইয়ের আগে অনেক এলাকায় পরে বিভিন্নভাবে শরিকদের নাম পড়াটাকে জরুরি মনে করা হয়। এটা উচিত নয়, এটা জরুরি নয়। বরং যাদের পক্ষ থেকে কোরবানি, তারা নিয়ত হচ্ছে মনের জিনিস, কোরবানি পশু ক্রয় করার সময় সেটা নিয়ত হয়ে যায়। কোরবানির পশু জবাইয়ের পরে পশুর পুরোপুরি নিস্তেজ হওয়ার আগে পশুর চামড়া ছিলা এটা মাকরুহ। এতে পশুর জন্য অতিরিক্ত কষ্ট হয়। অনেক এলাকা দেখা যায় তাড়াহুড়া করার জন্য মানুষ জবাই করার পর পরেই পশু ও সম্পূর্ণভাবে নিস্তেজ হওয়ার আগেই চামড়া ছিলা শুরু করে, এমনটি উচিত নয়, বরং এটা পশুকে অতিরিক্ত কষ্ট দেওয়া।